এক মাসের মধ্যেই শেখ হাসিনা দেশে আসবে, একই ঘোষণা দিল তার মেয়ে। এইদিকে ডক্টর ইউনূসকে কঠিন হুঁশিয়ারি করলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, চারিদিকে আলোচনা, চারিদিকে গুঞ্জন এবং আলোচনা বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। শেখ হাসিনা ফিরছেন এবং এক মাসের মধ্যেই ফিরছেন।
সম্প্রতি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে সাইমা ওয়াজেদ পুতুলের একটি ভিডিও। দাবি করা হচ্ছে এক মাসের মধ্যেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
যদি ঘটনা সত্যি হয় তাহলে অনেক বড় ধরনের একটা ক্ষতির মুখে পড়বেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান।
সচিবালয়, যমুনা এবং পার্শ্ববর্তী এলাকায় সভা, সমাবেশ, মিছিল নিষিদ্ধ।
ডক্টর ইউনূস সাহেব মান্যবর প্রধান উপদেষ্টা ঈদের আগের দিন জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, সে ভাষণে তিনি তার শপথ ভঙ্গ করেছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। এরই মধ্যে নতুন একটি গুঞ্জন উঠেছে, শেখ হাসিনা আবারও দেশে ফিরতেছেন খুব শীঘ্রই, অর্থাৎ এক মাসের মধ্যে শেখ হাসিনা দেশে ফিরবেন, এমনই কথা জানিয়েছেন তার মেয়ে পুতুল। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে, তিনি ঘোষণা দিচ্ছেন শেখ হাসিনা অর্থাৎ তার মা এক মাসের মধ্যে বাংলাদেশে ফিরবেন। দর্শক, সবকিছু মিলে দেশের পরিস্থিতি খুবই ঘোলাটে, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে কঠোর বার্তা দিচ্ছেন। সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূস সমন্বয়করা কঠিন বিপদের মুখে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য জানতে পারবেন, সমস্ত বিষয়ে খোলাসা হবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনা ফিরছেন, এক মাসের মধ্যে ফিরবেন, এরকম নানা আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এরকম আলোচনাই সয়লাব হয়ে গেছে। ওবায়দুল কাদের এই ব্যাপারে আনন্দবাজারকে বলেছেন শেখ হাসিনা ফিরবেন, দ্রুতই ফিরবেন এবং ফিরে তারপরে নির্বাচনের প্রস্তুতি নেবেন। দেশে ফেরার পরে নির্বাচনের প্রস্তুতি সহ তাদের ভুল ভ্রান্তির জন্য ক্ষমা চাওয়ার প্রসঙ্গগুলো সামনে আসবে, তখন জনগণকে সাথে নিয়ে তারা তাদের কার্যক্রম ঠিক করবেন, এরকম কথা বলেছেন। কিন্তু শেখ হাসিনা কবে নাগাদ ফিরবেন তার কথাই সেই প্রসঙ্গটা আসেনি। আনন্দবাজারকে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলার চেষ্টা করেছেন শেখ হাসিনা ফিরবেন, কিন্তু প্রশ্নটা বারবার ঘুরে ফিরে আসে যে ওবায়দুল কাদেরকে বারবার সামনে ঠেলে দেয়া হচ্ছে কেন? আমরা একটা ভিডিও বানিয়েছিলাম যে ওবায়দুল কাদেরকে কি আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্বে দেখতে চলেছি আমরা, কি হতে চলেছে আদতে? এদিকে শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের একটা ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওকে কেন্দ্র করেই আলোচনার সরগরম হয়েছে যে শেখ হাসিনা এক মাসের মধ্যে, সেই ভিডিওতে বলতে শোনা গেছে শেখ হাসিনা এক মাসের মধ্যে বাংলাদেশে ফিরবেন, বাংলাদেশে ফিরে তিনি তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন। আর সেই বাস্তবতা কি বাংলাদেশে রয়েছে? সেই বাস্তবতা বাংলাদেশে একেবারেই নেই বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে শেখ হাসিনার ফেরা নির্ভর করছে অনেক কিছুর উপরে। অনেক কিছুর মধ্যে একটা বড় ব্যাপার হচ্ছে প্রফেসর ইউনূস সরকার যদি দীর্ঘমেয়াদে থাকতে পারেন এবং নির্বাচন পর্যন্ত থাকতে পারেন, তাহলে শেখ হাসিনার এই নির্বাচনে আওয়ামী লীগের, শেখ হাসিনা তো না, শেখ হাসিনার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ তো রাখবেই না সরকার। কারণ বিচারের আয়োজন যেটা করা হয়েছে নিশ্চিত করেই বলা যায় যে যে কোনোভাবেই শেখ হাসিনার একটা বড় সাজা দেওয়ার চেষ্টা তো করা হবেই। সেটা যদি হয় তাহলে নির্বাচন প্রক্রিয়া থেকে শেখ হাসিনা বিচ্ছিন্ন হয়ে পড়বেন, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেই প্রসঙ্গ যখন আলোচনায় আসবে তখন এই আলোচনাটা করা যেতেই পারে যে সরকার, বর্তমান সরকার কি আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে কর্মকাণ্ড চালানোর ব্যাপারে, সেই নিষেধাজ্ঞা তুলে নেবে? আমার মনে হয় না যে এই সরকার সেই নিষেধাজ্ঞা তুলে নেবে, কারণ এই সরকারের উপরে সব থেকে বড় চাপ ছিল আমেরিকার চাপ। আমেরিকা এবং ভারত এই দুটো চাপ ছিল। ভারতের চাপ রয়েছে, থাকবেই, কিন্তু আমেরিকার চাপ আমার মনে হয় অনেকখানি কমেছে। আমেরিকার চাপ এই কারণেই কমেছে যে আমেরিকার সঙ্গে একটা সমঝোতা, করিডোর নিয়ে একটা সমঝোতার দিকে গেছে সরকার। সেই কারণে এই সরকারের উপরে প্রথম দিকে ট্রাম্প প্রশাসনের যে চাপ আমরা লক্ষ্য করেছি, এই সরকার বিরোধী অবস্থান দেখেছি। এখন কিন্তু ব্যাপারটা অনেকটা ইউটার্নের মতো দেখা যাচ্ছে। আবার যদি করিডোর দিতে এই সরকার ব্যর্থ হয়, তখন পরিস্থিতি আবার পাল্টে যেতে পারে। আন্তর্জাতিক দেশীয় রাজনীতির প্রেক্ষাপট যেমন বারে বারে চেঞ্জ হয়, আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটও কিন্তু বারে বারে চেঞ্জ হয়। তার মানে করিডোর দেয়া না দেওয়ার উপরে নির্ভর করছে সরকারের সঙ্গে আমেরিকার সম্পর্ক, এবং সেখানেও অনেকখানি নির্ভর করছে আওয়ামী লীগের ভবিষ্যৎটা কোন দিকে যাবে। যে কথা বলছিলাম সাইমা ওয়াজেদ পুতুলের ভিডিওর কথা, সাইমা ওয়াজেদ পুতুলের যে ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওকে আবার রিউমার স্ক্যানার থেকে বলা হচ্ছে সেটি ফেক ভিডিও, সেটি সত্য ভিডিও না, অন্য ভিডিওকে শেখ হাসিনা এক মাসের মধ্যে ফিরে আসছেন এডিট করে প্রযুক্তির সাহায্য নিয়ে সেটি তৈরি করা হয়েছে এবং এক ধরনের প্রচার প্রোপাগান্ডা চালানোর জন্য সেটা করা হয়েছে, এমনটা বলছে রিউমার ফ্যাক্ট স্ক্যানার তারা। তার মানে হচ্ছে সাইমা ওয়াজেদ পুতুলের ভিডিওর এই বাস্তবতাও পাওয়া যাচ্ছে না। এই বাস্তবতা যখন পাওয়া যাচ্ছে না, তখন কি বলা যেতে পারে? তখন একমাত্র সোর্স হচ্ছে ওবায়দুল কাদেরের যে সাম্প্রতিক কথাবার্তা, সেখান থেকে সোর্স হিসেবে সেইগুলোকে সোর্স হিসেবে ব্যবহার করা। কিন্তু সেইগুলোকে আপনি যখন সোর্স হিসেবে ব্যবহার করতে চাইবেন, তখন কিন্তু একটা প্রশ্ন সামনে আসবেই, সেটা হচ্ছে ওবায়দুল কাদের কি আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে পরিপূর্ণভাবে দায়িত্ব পেয়েছেন? আওয়ামী লীগের কথাই কি ওবায়দুল কাদের বলছেন নাকি নিজের মন গড়া কথা বলছেন? আবার আরেকটা প্রসঙ্গ আসছে যে ওবায়দুল কাদের কিন্তু নিশ্চিত করে বলেননি যে শেখ হাসিনা কবে নাগাদ ফিরবেন। বলেছেন একটা উড়ো ভাষায় শেখ হাসিনা ফিরবেন, দায়িত্ব নেবেন, রাজনীতি আবার করবেন, আওয়ামী লীগ উজ্জীবিত হবে, এরকম নানা কথা বলেছেন। কিন্তু কবে নাগাদ ফিরবেন সেটা কিন্তু নিজেই বলেছেন যে সেটা নিশ্চিত নয়, সেটা সময় এবং রাজনৈতিক প্রেক্ষাপটের উপরে, আন্তর্জাতিক প্রেক্ষাপটের উপরে নির্ভর করছে। ব্যাপারগুলো তিনি নিজেও স্বীকার করেছেন। তার মানে আমরা যেটা বিশ্লেষণ করার চেষ্টা করলাম যে সবকিছুই আদতে নির্ভর করছে রাজনৈতিক পরিস্থিতির উপরে এবং শেখ হাসিনা আন্তর্জাতিক লবিং কতটা করতে পারছেন, আওয়ামী লীগ আন্তর্জাতিক লবিং করতে পারছে কতটুকু, সেটার উপরে নির্ভর করবে। আমরা এর আগে শুনেছি যে সজীব ওয়াজেদ জয় প্রায় 2 লক্ষ ডলার কিংবা 2 লক্ষ মিলিয়ন ডলার এরকম একটা অ্যামাউন্ট দিয়ে আন্তর্জাতিক লবিস্ট নিয়োগ করেছেন। সেই লবিস্ট প্রথম দিকে বেশ কার্যকর বলেও মনে হচ্ছিল, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে লবিস্ট বেশ ভালো এগিয়ে গিয়েছিল। পরবর্তীতে আমরা ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে কিন্তু ইউটার্ন নিতে দেখেছি। তার মানে সেই লবিস্টও ট্রাম্প প্রশাসনে খুব একটা কাজ করতে পারছে এই মুহূর্তে সেটা বলা যাবে না। সব মিলিয়ে পরিস্থিতি শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের অনুকূলে রয়েছে কোনোভাবেই, যেটা ওবায়দুল কাদের বলতে চেয়েছেন, সেটা কিন্তু বলা যাচ্ছে না। এসব কারণেই অনেকে বেশিরভাগই ওবায়দুল কাদেরের সমালোচনা করছেন এবং তিনি যে আওয়ামী লীগের জন্য নতুন বিপদ ডেকে আনছেন, আওয়ামী লীগের জন্য তিনি যে সত্যি সত্যি একটা বড় বিপদের নাম, বড় বিস্ফোরণের নাম, এই আলোচনাটা আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী তারাই করার চেষ্টা করেছেন। আমরাও প্রশ্ন তুলেছিলাম যে আওয়ামী লীগ কি ওবায়দুল কাদেরকে পরবর্তী সভাপতি হিসেবে দেখতে চাইছে কিনা, যেভাবে তাকে 10 মাস পরে পর্দার অন্তরালে থেকে একেবারে পর্দার সামনে নিয়ে এসে বারবার গণমাধ্যমের মুখোমুখি করা হচ্ছে এবং তিনি গণমাধ্যমকে আবার বলছেন আমি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এখনও। বাস্তবতা কোন দিকে যাচ্ছে সেটা সময়ই বলে।
যদি ঘটনা সত্যি হয় তাহলে অনেক বড় ধরনের একটা ক্ষতির মুখে পড়বেন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণ কল্যাণ বা গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোন। আমি জানি না যে প্রকৃতপক্ষে গ্রামীণের কোন সেক্টরের সাথে চুক্তিটা হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রে ট্রাম্প বনাম ইলন মাস্কের খেলা চলছে। বন্ধু এখন শত্রুতে পরিণত হয়েছে, আর সেই শত্রুরা যে যারে যেভাবে পারতেছে এখন ঘায়েল করার চেষ্টা করতেছে। তবে এই খেলার মাঝখানে বাটে পড়তে পারে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান, তিনি হয়তো ধরা খেয়ে গেছেন। মানে আমরা এলাকার ভাষা যেটা বলি আর কি, যে ধরা খেয়ে গেছে, লস হয়ে গেছে, এরকম শব্দগুলো যখন ব্যবহার করছি। স্টারলিংক, ইলন মাস্কের কোম্পানি স্টারলিংক বিশ্বজুড়ে ইন্টারনেট প্রযুক্তিতে ডিফারেন্ট একটা জিনিস। তো আপনারা জানেন যে এই সরকারের সাথে, মানে এই সরকারের সাথে না, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠান গ্রামীণের সাথে আমাদের স্টারলিংকের, ইলন মাস্কের স্টারলিংক কোম্পানির একটা বড় ধরনের চুক্তি হয়েছে। এমনকি বাংলাদেশে তারা ইন্টারনেট সেবা দেওয়া শুরু করছে, অনেকে কানেকশনও নিছে। তো এর মাঝখানে তথ্য আসছে স্টারলিংক বাংলাদেশের জন্য কতটা নিরাপদ। আসেন দেখি তথ্য হঠাৎ করে কইয়ের পেস কই লাগছে। যুক্তরাষ্ট্রের ইলন মাস্কের মালিকানাধীন উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট সেবা স্টারলিংককে ঘিরে নিরাপত্তাজনিত উদ্বেগ তৈরি হয়েছে। নিরাপত্তাজনিত মার্কিন প্রশাসনের কয়েকজন বিশেষজ্ঞর বরাত দিয়ে এমন তথ্য প্রকাশ করছে the Washington post. তাহলে বাংলাদেশের নিরাপত্তাও তো উদ্বেগের মুখে পড়বে, কারণ স্টারলিংকের মধ্যে ডিস্টার্ব আছে কি? সংবেদনশীল এই প্রতিবেদন প্রকাশিত হয়েছে এমন এক সময় যখন ট্রাম্প এবং মাস্কের মধ্যে ব্যক্তিগত টানাপোড়েন চলছে। তো ইলন মাস্কের আগে আপনার ট্রাম্পকে যখন একটা গুতা দিছেন, এরপরই সামনে আসা শুরু হয়েছে যে ট্রাম্পের মন্তব্য যে আপনার হোয়াইট হাউসে স্টারলিংকের হঠাৎ উপস্থিতি এবং এ নিয়ে কর্তৃপক্ষের অজ্ঞানতা নিরাপত্তা সংশ্লিষ্ট মহলে নতুন করে প্রশ্ন তুলছে। বিশেষ করে স্টারলিংককে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করেছেন ট্রাম্প। আর আমরা যদি দেখি, the Washington post বলছে চলতি বছরের ফেব্রুয়ারিতে ডিওজি এর প্রতিনিধিরা আপনার হোয়াইট হাউসের পাশে আইজেনহাওয়ার এক্সিকিউটিভ অফিস ভবনের ছাদে একটি স্টারলিংক টার্মিনাল বসান। তবে বিষয়টি হোয়াইট হাউসের যোগাযোগ নিরাপত্তা বিভাগের কেউই নাকি জানত না। এমনকি নিরাপত্তা যাচাই ছাড়াই সেখানে স্টারলিংক গেস্ট নামে একটা ওয়াইফাই নেটওয়ার্ক সক্রিয় ছিল, যার জন্য কেবল পাসওয়ার্ড দিলেই চলতো, নেই ব্যবহারকারীর নাম, টু ফ্যাক্টর অথেন্টিকেশন। হোয়াইট হাউসের প্রযুক্তি কর্মকর্তারা বলছেন, সাধারণত সরকারি কম্পিউটারগুলোতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা থাকে এবং বাইরে থেকে কোনো অননুমোদিত সংযোগের সুযোগ নেই, কিন্তু স্টারলিং এর মাধ্যমে কোনো রকম ট্র্যাকিং ছাড়াই তথ্য আদান প্রদান করা সম্ভব, যা বড় ধরনের নিরাপত্তা হুমকি তৈরি করতে পারে। আরেকজন বলছেন, হোয়াইট হাউসের সব ডিভাইস ভিপিএন নির্ভর, কিন্তু স্টারলিং এর সংযোগে এসব ডিভাইসে বাইরের ইন্টারনেটও প্রবেশ করতে পারে, যা বিদ্যমান সাইবার নিরাপত্তাকে আপনার বাইপাস করার শামিল। আপনার বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছেন। স্টারলিংকের পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি, যদিও বলছে তারা যে তাদের স্যাটেলাইট ভিত্তিক নেটওয়ার্ক হ্যাক করা অত্যন্ত কঠিন। তবু হোয়াইট হাউসের মতন স্পর্শকাতর এলাকায় যাচাইবিহীন সংযোগ স্থাপন এবং তা নিয়ে প্রশাসনের অজ্ঞতা প্রশ্ন উঠেছে। তাহলে বাংলাদেশে যে স্টারলিংক কানেক্টিভিটি আসতেছে, এটা নিয়ে তো বিএনপির অভিযোগ আছে যে এটা আরাকান আর্মিকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য হয়তো আসতে পারে, এটা থেকে বাংলাদেশের তথ্য চুরি হতে পারে, বিভিন্ন জায়গায় নানান ধরনের ঝামেলা হতে পারে, নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। বিএনপি কিন্তু বরাবরই সমালোচনা করে আসছিল স্টারলিংকের বাংলাদেশে এন্ট্রি নিয়ে। তবে ইন্টারনেটের যুগ, স্টারলিংক আনার ক্ষেত্রে সরকারি যুক্তি ছিল যে ধরেন জুলাই আগস্ট বা বিভিন্ন সময় এদেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, তখন দেশের অনেক কিছুই আসলে প্রকাশ হয় না, বাট স্টারলিংক থাকলে সরকার চাইলে স্টারলিংক বন্ধ করতে পারবে না, এটা সরাসরি অন্যভাবে চলে, এরকম যুক্তি ছিল। তো এখন স্টারলিংক নিয়ে এই যে ট্রাম্প এবং মাস্কের কামড়াকামড়ির মধ্যে স্টারলিংক বলল, আমেরিকা তাদের হোয়াইট হাউসের নিরাপত্তা নিয়ে টেনশন, স্টারলিংকের এখান থেকে বের করতে চাচ্ছে, তো সেক্ষেত্রে বাংলাদেশের বেলায় কি হবে? যদি এটা সরকারি কোনো কানেক্টিভিটি না, তবে সরকারি বড় বড় প্রতিষ্ঠানগুলো কি স্টারলিংকের আওতায় আছে? যদি থাকে সাবধান হওয়া উচিত। তবে একটা ইফেক্ট পড়বে ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যবসায়িক যে প্রতিষ্ঠান যারা চুক্তি করেছে স্টারলিংকের সাথে, তাদের পড়বেই, 100% পড়বে।
একটা নির্দেশনা, সেটা হচ্ছে সচিবালয়, যমুনা এবং পার্শ্ববর্তী এলাকায় সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ। বিএনপি সচিবালয়, যমুনা এবং পার্শ্ববর্তী এলাকায় সভা সমাবেশ মিছিল নিষিদ্ধ। এর আগেও কিন্তু কয়েকবার দেওয়া হয়েছিল, কিন্তু সেটা কিন্তু উপেক্ষিত হয়েছে। উপেক্ষিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমর্থিত এনসিপি বা জামাত, তারাও করেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে। এরপর দেখা গেল যে ইশরাক হোসেনের সমর্থকরা তারাও লাগাতার ভাবে করেছে। তো এগুলি কি আসলে কার্যকর হবে কি হবে? একটা বিষয়ে অনেকে শঙ্কা করছেন যে ঈদের পর নানা ইস্যুতে রাজনৈতিক দলগুলো মাঠ গরম করবে, বিভিন্ন পেশাদার সংগঠন আছে, সচিবালয়ের কর্মচারীরা আছে, কর্মকর্তারা আছে, আরো নানান কারোর সাথেই তো আসলে সরকার সেইভাবে সফলভাবে যে সংলাপ করছে, আলোচনা করছে তা না। যখন একটা ঘটনা ঘটছে বেশ কয়েকদিন অতিবাহিত হওয়ার পর তারপরে মানে তড়িঘড়ি করে একটা আলোচনা করে থামানো হচ্ছে, আবার সেটা বিস্ফোরিত হচ্ছে। কিন্তু পার্মানেন্টলি একেবারে চাপ ছাড়া নিজে থেকে যে মানে আলোচনা করবে সেই আলোচনাগুলো কিন্তু হচ্ছে না। যেমন এর আগে বলা হচ্ছিল যে জাপান থেকে ফেরার পর সচিবালয়ের কর্মচারীদের সাথে প্রধান উপদেষ্টা কথা বলে জিনিসটা সলভ করা হবে, কিন্তু সলভ হয়নি। সচিবালয়ের কর্মচারীরা বলেছে যে তারা ঈদের পর কঠোর আন্দোলনে যাবে। তারপরে ইশরাক হোসেনের ইস্যুটা এখনো নিষ্পত্তি হয়নি। রাজনৈতিক দলগুলো এখন কি করবে পরিষ্কার না, তারা কি আন্দোলনে যাবে? যদি আন্দোলনে যায় নির্বাচন ইস্যুতে তাহলে কিন্তু পরিস্থিতি আরো নাজুক হবে। তো সব মিলিয়ে একটা অস্থিরতা আছে, বা আরো কেউ কেউ মানে আন্দোলনের পরিকল্পনা করছে কিনা, এবং সবগুলো কিন্তু কেন্দ্রবিন্দু হচ্ছে যমুনা, শাহবাগ, তারপরে শেরাটন, সামনে আশেপাশে এলাকা এইগুলো এবং সচিবালয়। তো এই জায়গাগুলো খুবই একটা কেন্দ্রীয় জায়গা বা ক্ষমতার শীর্ষ প্রাণকেন্দ্র বলা যায়। এই জায়গাগুলোতে যখন নাকি একটি সমাবেশ হয় বা একটা অবস্থান চলে, পুরো ঢাকা শহর কিন্তু কলাপস করে। ঈদের পরে কি হবে পরিষ্কার না। এবং একটা শঙ্কা তো আছেই, যেটা আগেই বললাম যে যেহেতু রাজনৈতিক দল বা অন্যান্য সামাজিক সংগঠনগুলোর সঙ্গে সরকার ধারাবাহিকভাবে যে আলোচনা চালিয়ে যাচ্ছে তার কিন্তু কোনো সম্ভাবনা নেই। জুলাই ঘোষণাপত্র হবে সামনের মাসেই, তো সেই ঘোষণাপত্রকে ঘিরে সেটা কি ঐক্যমত্যের ভিত্তিতে হবে নাকি সরকার তার মতন করে ঘোষণা করবে, এটাও পরিষ্কার না। সেটা নিয়েও একটা তোলপাড় অবস্থা চলতে পারে। এখন শঙ্কার বিষয় হচ্ছে যে শেখ হাসিনা বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে না দ্বন্দ্ব বিবাদ রাজপথে গড়ায়, সেটা যদি গড়ায় তাহলে সেটা নিয়ন্ত্রণ করা কিন্তু সরকারের জন্য খুব কঠিন হবে। এই অবস্থায় পুলিশ প্রশাসন তারা কি অবস্থান নেবে, তারা কি করবে, মানে খুব এলোমেলো অবস্থা। আগে এক ধরনের শেখ হাসিনার শাসন ছিল যে শেখ হাসিনার পক্ষ থেকে তার বাহিনী বা বলা যায় একেবারে আওয়ামী লীগের নির্দেশনা অনুযায়ী এক ধরনের শাসন কাজ চলতো, বিরোধী পক্ষকে দমন করতো। এখন কে কার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এটা বলা খুব মুশকিল। সুতরাং আলাপ আলোচনা, এই পরিবেশটা যদি অব্যাহত জোরালো না হয় ঈদের পর পর, তাহলে কিন্তু পরিস্থিতি খুব প্রতিকূলে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ বেশি একটা ভালো না। এরই মধ্যে নানান কার্যক্রম, নানান উদ্যোগ আমাদের দেশে চলতেছে। এরই মধ্যে শেখ হাসিনা আবারও দেশে ফিরতেছেন। দর্শক, এমনই কথা উঠে এসেছে। যাই হোক, এই সম্পর্কে আপনারা বিস্তারিত ভিডিও দেখতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনারা কি বুঝলেন বা আপনাদের মতামত কি, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন।